ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে বৃহস্পতিবার সকালে গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার বৌলখালীতে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর Mr. DD সুদর্শন মূর্তি। পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার উদ্যোগে শুভ সূচনা করা হয় একটি কম্পিউটার ট্রেনিং সেন্টারের। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার এটি দশম সংযোজন। একদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর Mr. DD সুদর্শন মূর্তি। উপস্থিত ছিলেন আবেশ ঘোষ, তপন ঘোষ, টিডিপিআর এর সভাপতি তপন ভট্টাচার্য, কল্লোল গিরি সহ অন্যান্যরা।
হচ্ছে স্বাধীনতা দিবস, আমরা সবাই জানি, আমরা খুব সুন্দর সঙ্গে পালন করেছি। আজ সকালবেলা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং এছাড়া আরও অন্যান্য আমাদের প্রোগ্রাম ছিল আজ সারা সকাল। এবং শেষ যে অনুষ্ঠানটা আমরা 4টের সময় রেখি সেটা হচ্ছে কম্পিউটার সেন্টার। আজ থেকে ওটাকে আমরা চালু করেছি এবং আজ উদ্বোধন করেছি কম্পিউটার সেন্টার। আর অনেকে স্টুডেন্টরা যারা অলরেডি অ্যাপ্লাই করেছিলেন তারা এসেছিলেন এবং তারা আজ থেকে কম্পিউটার ক্লাস চালু হয়ে গেছে। তাদের বেসিক ট্রেনিং আমরা দিচ্ছি। ছ মাস তারা সেই ট্রেনিং নেবে, তারপর আবার নতুন স্টুডেন্ট আসবে। তারপর ধীরে ধীরে আমরা আরও কম্পিউটারের বিভিন্ন কোর্সের দিকে নিয়ে যাব, সার্টিফিকেট কোর্স এগুলো যেগুলো খুবই তাদের জন্য নেসেসারি হবে, তাদের জন্য খুব প্রয়োজনীয়তা থাকবে। যে কোর্সগুলো যে ট্রেনিং শেখার পরে তারা নির্দিষ্টভাবে সেই পার্টিকুলার সেই সাবজেক্টের উপর তারা যেন আরও খুব ভালোভাবে শিখে তারা নিজ নিজ কার্যক্ষেত্রে তারা যেন সেটাকে ব্যবহার করতে পারে, এটি হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। আর একটা বিশেষ লক্ষণীয় হচ্ছে যে অনেক দুস্থ ছাত্রছাত্রী যারা আছে তারা কম্পিউটার ট্রেনিং শেখানোর জন্য তো পর্যাপ্ত অর্থ তাদের কাছে নেই। সেই জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা চিন্তাভাবনা করছি তাদের জন্য একটা স্পেশাল প্যাকেজ আমরা তাদের জন্য দেবো, যাতে তারা সুন্দরভাবে সেই ট্রেনিংটা তারা। আপনারা যদি কেউ মনে করেন যে নর্থ পয়েন্ট কমিউনিটি একটা সোশ্যাল অর্গানাইজেশন, আমরা সেই ল্যাপ্রোসি যারা কুষ্ঠরোগী তাদের মাঝে আমরা ঝাড়গ্রামে সেখানে আমরা কাজ করি, তাদের আমাদের ক্লিনিক সেন্টার রয়েছে শুধুমাত্র ঝাড়গ্রামে, সেখানে সে ডক্টর আছে এবং সেই কুষ্ঠরোগীদের ক্লিনিক সেন্টারে আমরা টোটালি ফ্রিতে মেডিসিন এবং আমরা ট্রিটমেন্ট তাদের করানো হয় এবং সাথে তাদের বাচ্চাদের আমরা তাদের রেশন প্রোভাইড করি। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় আমাদের টেলারিং ট্রেনিং সেন্টার রয়েছে। এছাড়া আমরা ফ্রি এডুকেশন আমরা দিই। এছাড়াও আমরা উইডো রেশন, যারা বিধবা রয়েছেন, একদম পভার্টি নিচে রয়েছেন, যারা দরিদ্র থেকে দরিদ্র সীমা নিচে রয়েছেন, সেই রকম বিধবা মহিলাদের আমরা রেশন আমরা দিই ফ্রিতে। আর এই সব মহৎ কাজের জন্য যদি আপনারা কেউ এগিয়ে আসতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার আমাদের 80G রয়েছে, 12A রয়েছে। আপনারা যদি কেউ সেই অর্থ দিতে চান, সাহায্য করতে চান, মোস্ট welcome. এবং তার জন্য সঙ্গে আপনারা 80Gতে আপনারা ট্যাক্স রিবেট পেতে পারবেন। আর এছাড়াও আমাদের FCRA রয়েছে, যদি কেউ আপনাদের ফরেন ফ্রেন্ডস থাকে তাদেরও আপনারা বলতে পারেন। এই কর্মকাণ্ডে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন। আপনারা যতটুকু আমাদের প্রয়োজন মনে হবে আপনারা এগিয়ে আসুন। এই সোশ্যাল সংস্থা বা এই সামাজিক একটা প্রতিষ্ঠান নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া, আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল কাজ করি, মানুষের পাশে থাকি, সারা বছর থাকি, বিভিন্ন প্রজেক্ট আমাদের চলছে। তার সেই প্রজেক্টে যদি আপনারা কেউ হেল্প করতে চান, আপনারা ডাইরেক্ট আসবেন এবং আপনারা প্রয়োজন হলে আপনারা নিজেরা তাদের কাছে পৌঁছে দেবেন। আপনাদের যা কিছু দেওয়ার আছে আপনারা পৌঁছে দেবেন। অবশ্যই আপনারা আমাদের অফিসে বাউড়ে নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া অফিসে যোগাযোগ করতে পারেন, কলকাতা অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের যে ফোন নাম্বার রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে, সেই বাচ্চারা তারা যেন উপযুক্ত শিক্ষা পায় এবং সমাজ গঠনের কাজে তারা যেন এগিয়ে আসতে পারে। আর এই বিভিন্ন শিক্ষা প্রকল্পের মধ্যে দিয়ে আমরা সেই শিক্ষা দিয়ে থাকি যাতে এই সমাজ গড়তে যুবক যুবতীদের প্রয়োজন, যেমন অনেক সিনিয়রদের প্রয়োজন, সেই রকম অনেক বাচ্চা শিশু তাদেরও প্রয়োজন আছে। সেই জন্য শিশুরা যদি ভালো থাকে, তারা খুব ভালো সন্তান যদি তাদের তৈরি করানো হয়, তারা খুব ভালো যুবক তৈরি হতে পারবে। আর যদি তারা ভালো যুবক তাদের তৈরি করানো হয়, তাহলে ভালো নাগরিকও তারা তৈরি হতে পারে। আর তারা যদি ভালো নাগরিক তৈরি হয়, তাহলে ভালো সমাজ আমাদের উপহার। নারী পুরুষে ভেদাভেদ না রেখে যেন কাঁধে কাঁধ দিয়ে আমাদের এই সমাজ গঠনের কাজে ভারতবর্ষকে আরও উন্নত থেকে উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আসুন আমরা সবাই চেষ্টা করি। আমাদের একটা ছোট্ট প্রকল্প, কিন্তু আশা করি আপনাদের সবার চেষ্টায় আমরা আরও অনেক বৃহৎ জায়গায় পৌঁছাতে পারবো, সব স্টুডেন্টদের আরও অনেককে সুযোগ দিতে পারবো আমরা। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন। Happy independence day. ধন্যবাদ।
দৃঢ় রিপোর্ট, G Live News.